আবু জেহেল সব যুবকদেরকে, কাফেরদেরকে, নেতাদেরকে ডাকলেন। ডাইকা বলল, অমুক দিন সন্ধ্যার সময় তোমরা বাইতুল্লাহ আসবা, মাগরিবের সময় তোমরা বাইতুল্লাহ আসবা, কাবার চত্বরে তোমাদেরকে নিয়ে আমি আবু জেহেল মিটিং করব। সব কাফেরেরা বাইতুল্লাহ মাগরিবের সময় বাইতুল্লাহর চত্বরে এসে উপস্থিত হইলেন। এবার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বড় বড় নেতারা এক সারিতে বসে আছে। উতবা ডাক দিয়া বলে, আবু জেহেল, আপনি এই যুবকদেরকে কেন ডেকেছেন? মক্কার ছোট ছোট নেতাদেরকে কেন ডেকেছেন? কারণটা কি? কারণটা খুলে বলেন। আবু জেহেল দাঁড়ায়া বলে, মক্কার যুবকেরা তোমরা শুইনা রাখো ভালো কইরা, এই মক্কার জমিনে আমাদের সবচেয়ে বড় শত্রু হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী তো শত্রু না, আল্লাহর নবী হলো সমস্ত মানুষের জন্য রহমত। আল্লাহ নিজে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী, সমগ্র বিশ্ববাসীর জন্য আমি আল্লাহ আপনাকে রহমত কইরা পাঠাইছি। নবীজি হলেন মানুষের জন্য রহমত, আর আবু জেহেল বলে শত্রু। ঠিক কিনা বলেন? মক্কার যুবকেরা একজন আরেকজনকে বলে, দোস্ত, মুহাম্মাদের মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই, আর আবু জেহেল হলো একটা স্যাচোর, আবু জেহেল হলো একটা বাটপার, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক। ঠিক কিনা বলেন? আজকে কিছু মানুষ আছে যারা ভালো মানুষদেরকে গালি দেয়, যে গালি দেয় সে হলো সবচেয়ে বড় খারাপ। ঠিক না? আবু জেহেল ছিল এই টাইপের। বলতেছে, তোমরা কেন মুহাম্মাদের পিছনে ঘোরো, তার কোরআন তেলাওয়াত কেন শুনতে যাও? যুবকরা একজন আর একজনের কয়, যাবো না কেন? মুহাম্মাদের মাতা তো ভালো মানুষ মক্কায় আছে নাকি? তোমাদের সম্পদগুলো তো মুহাম্মাদের কাছে নিয়ে জমা দাও, ঠিক না? তোমরা ঝগড়া করো, মুহাম্মদ আইসা মিলায়া দেয়, তাইলে মুহাম্মাদের তেলাওয়াত কেন শুনতে যাব না? কিন্তু বড় নেতা বইলা কথা, মুখের উপর কেউ কথা বলতে। আবু জেহেল লেখে, খাতা কলম লেখ, আজকে থেকে যে মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যাইব তার 10 বছরের জেল, 144 জারি কর, যাতে কেউ বাইতুল্লাহর আশেপাশে রাত্রবেলা না যাইতে পারে। আবু জেহেল আবু লাহাব রে কয় লেখ, উতবা রে কয় লেখ, উতবাকে তুমি লেখো, সাইবাকে তুমি লেখো। কেউ লেখতে সাহস পায় না, কারণ সবাই মনে মনে কিন্তু নবীজির কোরআন তেলাওয়াত সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। এখন আবু জেহেল বড় নেতা ধমক দিয়া কয়, সাইবা তোরে কইছি না লিখতে, সাইবাকে আমি লিখতে পারবো না, তুমি লেখক, তুমি বড় নেতা, তুমি তো সবাই রে কি করছো কথা না, তুমি সবাই রে ডাকছো। আবু জেহেল তো আসলে তো সে আবু জেহেল না, আবু জেহেলের নাম ছিল আবুল হেকাম, মানে জ্ঞানের বাবা, হেকমতের বাবা, এত এলেম আল্লাহ তাকে দিছিলেন। আবু জেহেল্লা হলো চালাক মানুষ। দেখবেন সমাজে কিছু চালাক মানুষ আছে, সবচেয়ে বড় অন্যায় করে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে থাকে, খালি লাগায় দেয়। হ্যাঁ, দুইজনে ঝগড়া লাগছে, একটা বেটা মামলা দিয়া দে, কি কর মামলা দিয়া দে, টাকা পয়সা যা লাগে আমি দেবো। আবার আরেকজনের কাছে কে যায়, এতক্ষণ খাড়া রে সৎকা যায় মাথার উপর বাঁশ দিয়া বাড়ি দে, মানে সবার কাছে ভালো থাকে। এমন কিছু শয়তান মার্কা মানুষ আছে না? আবু জেহেল্লাহ মনে মনে চিন্তা করে, আমি আমার হাত দিয়া যদি এই শর্তটা লিখি, কারণ আমি তো সবার আগে কোরআন তেলাওয়াত শুনতে যাবো, আমি লেখলে তো ধরা খেয়ে যাবো। সাইবার কয় তুই লেখ, কয়, নেতা আপনি বড় মানুষ, আপনি লেখেন। লেখ। আছে না কিছু মানুষ? সাইবারে দিয়া লেখাইছি, লেখ, আজ থেকে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে গেলে 10 বছরের জেল। আইন পাশ করছে, বলে আবার বাইতুল্লাহ ঝুলায় দে কাবা শরীফের দেওয়ালের সাথে নোটিশ টানায় দে, কেউ যাতে মোহাম্মদের তেলাওয়াত শুনতে না আসে। এই নোটিশ লেখা কাবার দেওয়ালে কাফেরেরা কাবার দেওয়ালে নোটিশ লাগায় দিল, কেউ যাতে মোহাম্মদের তেলাওয়াত শুনতে না আসে। আমার আল্লাহ তাআলার ক্ষমতা, আমার আল্লাহ তাআলা কেমনে আবু জেহিল্লাকে মাইর দেয় দেখেন, কেমনে আবু জেহিল্লাকে ধরা দেয়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ও নবী, কাফেররাও ষড়যন্ত্র করে, কাফেররাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনার বিরুদ্ধে তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, আপনাকে তারা কষ্ট দেয়, আপনাকে তারা বিপদের মধ্যে ফালানোর জন্য চতুর্মুখী ষড়যন্ত্র করে। আর আমি আল্লাহ কাফেরদের ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য আমি আল্লাহ উল্টা কৌশল গ্রহণ করি, আর কাফেরেরা আমার কৌশলের কাছে তারা ধরাশায়ী হয়ে যায়। আবু জেহেল বাড়িতে চলে গেছে, রাত 2টা, কয়টা? জোরে বলেন কয়টা? প্রচন্ড ঠান্ডা। আবু জেহেলের রাত্রবেলা ঘুম হয় না। রাত 2টা বাজে, ঘড়ির দিকে তাকায় আছে, ঘড়ির কাঁটাও টিপ টিপ করে সামনে শুধু টাইম বাড়তেছে বাড়তেছে। আবু জেহেল ঘুমায় না, ছটফট করে এই কাত থেকে ওই কাত, ওই কাত থেকে ওই কাত। আবু জেহেলের স্ত্রী হিন্দা ডাক দিয়া বলে, ইয়া আবা জাহাল নিম, ঘুমা, ইয়া আবা জাহাল নিম, ঘুমায় যাও। আবু জেহেল বলে, বেটি আমি ঘুমাই না, না ঘুমাই তোর কি, তুই ঘুমা।
আবু জেহেল ধান্দায় আছে কোন জায়গায় তার স্ত্রী ঘুমাইলে আস্তে করে দরজাটা খুইলা নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য বাইতুল্লাহ চলে যাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আবু জেহেলের স্ত্রী হিন্দা ছিল চালাক, সে ঘুমের ভান ধরছে, ঘুমের ভান ধইরা চোখ দুইটা বন্ধ করে রাখছে। ইতিহাসের মধ্যে আসছে আবু জেহেল মোটা একটা কম্বল পেঁচায়া লাঠি একটা লয়া কুপি একটা লয়া আস্তে করে যায় ঘরের দরজার শিকলটা খুলছে আর ঠাস করে একটা আওয়াজ হইছে। আবু জেহেলের স্ত্রী হিন্দা ঘুমের থেকে উঠা বৈশা পড়ছে, দেখে আবু জেহেলের গায়ে কম্বল, হাতে কুপি, এক হাতে কুপি আর এক হাতে হইল লাঠি। হিন্দা ডাক দিয়া বলি, আবু জাহেল, ইয়া আবু জাহেল, আইনা তাযহাব, তুমি কই যাইতেছো এই রাত্রবেলা? তুমি কোথায় যাচ্ছ এই রাত্রবেলা, এত রাত, গভীর রাত? আবু জেহেল কয়, বেটি চুপ থাক, আমার কাজ আছে। কি কাজ আছে? রাত 2টা 3টা বাজে, আবার তোমার তো চরিত্র চরিত্র ভালো না, কোন ঘরে যে আবার ঢুকা যাও। আবু জেহেলকে সি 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 উস্কুত, এগুলা কেমন কথা বলো, আমি কি এত খারাপ নাকি? তুমি তো এত ভালো না, মুহাম্মাদের মতো ভালো মানুষটাকে তুমি এইভাবে কষ্ট দাও। আবু জেহেল মনে মনে কয়, ঠিকই তো কইছো, যাইতে তো আছি তার কোরআন তেলাওয়াত শোনার জন্যই। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেলের স্ত্রী কয়, ঘর থেকে বাইরাবি না। কয়, বেটি ঘুমা, কথা কবি না। কয় কেন? কয় আমার কাজ আছে। কয় কি কাজ? তুই ঘুমা, আমি ভালো কাজে যাইতেছি। আরে কোরআন তেলাওয়াত শোনা তো ভালো কাজই, কথা কয় না। কিন্তু আবু জেহেল তো আইন করছে, নিজেই লেখছে কেউ যাতে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে 10 বছরের জেল। এখন কিভাবে তার স্ত্রীকে বলে, স্ত্রী রে তুই আমারে আর কষ্ট দিস না, আমাকে একটু ছুটি দে, আমি একটু যাই। আবু জেহেলের স্ত্রী হিন্দা ছিল চালাক মহিলা, মানে কিছু নেত্রী টাইপের মহিলা আছে না, দেখবেন বাংলাদেশে আগে আগে ওড়না মোন্না বাইন্দা মিছিল করে, আছে না, এই টাইপের মহিলা। কয় তুমি কোথায় যাও ভালো করে আমাকে উত্তর দাও, নাহলে যেতে দিব না। কয় বেটি, এই কথা যদি আমি তোকে বলি আর মক্কার মানুষ যদি জানতে পারে, তাহলে মক্কার মানুষের জুতার মালা আমার গলায় পড়বে। মানুষ ফুলের মালা দিবে না, আমাকে জুতার মালা গলায় দিবে। আবু জেহেলের স্ত্রীকে এমন কোন অন্যায় করতেছো তুমি যে বলতে পারবা না? বলে, এ স্ত্রী, তুই আমার প্রিয়তমা স্ত্রী, তোর কাছে সত্য কথাটা বলি, কাউকে বলবি না। আবু জেহেলের স্ত্রী বলল, প্রাণের স্বামী, কাউকে বলবো না, সত্যি করে বলো। স্ত্রী রে, আমি সত্যি দিনের বেলা আইন করেছি যাতে মুহাম্মদের কোরআন তেলাওয়াত যাতে কেউ শুনতে না যায়। আল্লাহি রাব্বিল কাবা, কাবার রবের কসম খায়া বলি রে স্ত্রী, আমি আবু জেহেল মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে আমার রাত্রে ঘুম আসে না। কিভাবে ঘুম আসবে? এই কোরআন তো আল্লাহর জবানের কালাম, ঠিক কিনা বলেন? এই কোরআনের সুর হলো পৃথিবীর শ্রেষ্ঠ সুর। কাতারে ফুটবল খেলা দেখতে আইসা অনেক অমুসলিমরা আজানের সুর শুইনা তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বানায়া বলতেছি নাকি? মুসলমানদের ইতিহাস ঐতিহ্য দেখা, মুসলমানদের আপ্যায়ন দেখে, মুসলমানদের মসজিদ দেখে, মুসলমানদের পোশাক আশাক দেখে, মুসলিম দেশের আইন দেখে, আগে তারা জার্মানি খেলা দেখতে যাইতো, মেয়েরা ছেলেদের কাছে ধর্ষণ হইতো, রাস্তাঘাটে তাদেরকে জোর করে ধর্ষণ করত, মদ খায়া মাতলামি করত। কাতারে মদ খাওয়া বন্ধ করে দিছে, অশ্লীল পোশাক পরা বন্ধ করে দিছে। ইহুদি খ্রিস্টান মেয়েরা এই কথা বলতে বাধ্য হয়েছে, আগের বিশ্বকাপের চাইতে কাতারে আমরা বিশ্বকাপ দেখতে আসছি, মুসলমানদের আইন কারণ আমাদের কাছে ভালো লেগেছে। আরে ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মুক্তির ধর্ম, ঠিক কিনা বলেন? আল্লাহ।